Welcome my friends and follower. I am Dr. R.P. Mondal, consultant diabetes and mental health. আজ আমি একটি টপিক নিয়ে হাজির হচ্ছি, তাতে আমি নিশ্চিত যদি আপনি সুগার পেশেন্ট হন বা আপনার পরিবারের কেউ সুগারে আক্রান্ত থাকে, আপনার কলিগ, আপনার প্রতিবেশী, আপনার নিকট আত্মীয়, বন্ধুবান্ধব কেউ যদি সুগারে আক্রান্ত হন, তারা নিশ্চয়ই উপকৃত হবেন এই ভিডিও থেকে। আজকের আলোচ্য বিষয় আমাদের হাইপোগ্লাইসেমিয়া কিভাবে মাত্রার চাইতে কম হলে কি ক্ষতি করতে পারে, সুগারের এই যে ঝুঁকি, সুগার কমে যাওয়ার ফলে যে ঝুঁকি, জীবনের ঝুঁকি, সেটা কিভাবে হতে পারে সেই বিষয়টি নিয়েই আজকে আমাদের আলোচনা। আমরা এর আগের ভিডিওতে আলোচনা করেছি যে সুগার কমে গেলে বা সুগার ফল করলে তার কি কি লক্ষণ থাকে, কি কীভাবে সেটা হতে পারে, তার প্রধান কারণ কি, সে বিষয়ে আমরা আলোচনা করেছি পূর্বের ভিডিওতে। আজকে আমরা এর এই ভয়াবহতা, সুগার ফলের ভয়াবহতা নিয়ে আমরা আলোচনা করব। এবং এখানে দেখা গেছে যে সুগার ফল কাদের হয়, কখন হয়, কিভাবে হয়, সেই বিষয়ে আলোচনা করার পূর্বেই আমি আপনাদের কাছে অনুরোধ করব, যদি আপনারা আমার এই ভিডিও মানে এই চ্যানেলের নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অন করে দেবেন। তাহলে এই ডায়াবেটিস সংক্রান্ত যে বিভিন্ন ধরনের প্রশ্নের উত্তর সহ যে ভিডিও আপলোড করলেই আপনাদের কাছে পৌঁছে যাবে এবং তাতে করে আপনি এবং আপনার প্রতিবেশী যাদের সুগার রয়েছে তারা নিশ্চয়ই উপকৃত হবেন। ধন্যবাদ। আমি শুরু করছি আজকের যে টপিক, সেই টপিক হচ্ছে সুগার ফল বা সুগার কমে যাওয়া। কেন সুগার কমে যায় সেই বিষয়টি সম্পর্কে আমাদের সঠিক ধারণা আমাদের নেই। সুগার সম্পর্কে অনেকেই অনেক কিছু জানেন, কিন্তু প্রকৃত কতটুকু জানেন সেই বিষয়ে অনেকটাই সন্দেহ থেকে যায় এবং প্রকৃত জানার প্রয়োজন রয়েছে। সুগার সম্পর্কে সচেতন থাকার প্রয়োজন রয়েছে। সচেতনতা বৃদ্ধি বা এডুকেশন অ্যাবাউট ডায়াবেটিস এই বিষয়টা নিয়ে আমাদের খুব জানা দরকার। তবে সুগার এই সুগার ফল কাদের হয় সেই বিষয়টি বলতে গেলে আমরা দেখেছি যে টাইপ 1 এবং টাইপ 2। টাইপ 1 ডায়াবেটিস যে যারা ভুগছে সেই সমস্ত রোগীরা প্রায় 20 থেকে 25% রোগী এই সুগার ফলের আক্রান্ত হন এবং এর ফলস্বরূপ ফল অত্যন্ত মারাত্মক। সুগারের সবচাইতে খারাপ দিক, সবচাইতে খারাপ জিনিস হচ্ছে এই সুগার ফল। সুগার বেশি হলে মানুষের খুব বেশি ক্ষতি হয় না, তৎক্ষণাৎ মৃত্যু ঘটে না, কিন্তু এই সুগার ফল করে একটা মানুষ হঠাৎ করেই তার মৃত্যু ঘটে যেতে পারে। এবং কি কি কখন এই ভয়াবহতা আসে এবং রিস্ক ফ্যাক্টরগুলি কী, কোন সময়, সেগুলি নিয়েই আজকের আলোচ্য বিষয়। এবং এছাড়া টাইপ 2 ডায়াবেটিস যে যারা ভুগছেন এবং তাদের সঙ্গে তারা যারা ইনসুলিন দ্বারা চিকিৎসা করান সেই সমস্ত রুগীদের ক্ষেত্রে ডায়াবেটিস বা সুগার ফল করার চান্স 10% রুগীদের, লেস দ্যান 10% রুগীদের কাছে আমরা এটা দেখতে পাই। তবে সুগারে যারা দীর্ঘদিন ভুগছেন তারা অবশ্যই লক্ষ্য করে থাকবেন, তারা দু একবার হয়তো এই সুগার ফলে আক্রান্ত হয়েছে। সুতরাং এইভাবে আমরা সুগারের আক্রান্ত হওয়ার যে প্রবণতা এবং তার থেকে যে মৃত্যু হতে পারে, সেই মৃত্যুর হাত থেকে নিজেদেরকে রক্ষা পাওয়া, এই সমস্ত বিষয়গুলি নিয়ে আমাদের যদি আলোচনা করতে হয়, আজকে আমরা সেই আলোচনায় ব্রতী হয়েছি। যেমন সুগারের ফল, সুগার কিভাবে ফল করছে। যখন দেখা যায় যে একজন রুগী সুগারে আক্রান্ত হয়েছে, তখন সে কিন্তু খুব ভীষণভাবে আপসেট হয়ে পড়ে এবং সে তখন সেই সুগারের কিভাবে কন্ট্রোল করবে, সেই কন্ট্রোল করবার জন্যে সে বিভিন্নভাবে ওষুধ, খাওয়া দাওয়া কন্ট্রোল, এক্সারসাইজ এবং মানসিকভাবে ভীষণভাবে দুশ্চিন্তার মধ্যে ভুগতে থাকে। এবং এই ক্ষেত্রে আমরা risk factor for severe hypoglycaemia, এই হাইপোগ্লাইসেমিয়ার যে রিস্ক ফ্যাক্টরগুলি এখানেই এসে হাজির হয়। যেমন স্ট্রিক্টলি গ্লাইসেমিক কন্ট্রোল, মানে খাদ্য খাবার, সুগারের খাবার কম কম করতে হয় ঠিকই, কিন্তু কী ধরনের খাবার কম করতে হয় সেটা না বুঝে সমস্ত ধরনের খাবার বন্ধ করে দেন এবং খুব সামান্য পরিমাণে খান। তার জীবনটা চলার জন্য যে পরিমাণ খাদ্যের প্রয়োজন আছে সেটাও হয়তো ঠিকমতো খাওয়া হয় না। এর ফলস্বরূপ সে দিন দিন দুর্বল হতে থাকে এবং এই সুগার ফল করার প্রবণতাটা তার বেড়ে যায়। দ্বিতীয়ত আমরা বলতে পারি ইম্পেয়ার্ড অ্যাওয়ারনেস অফ হাইপোগ্লাইসেমিয়া। সুগারের এই ফল করে যাওয়া বা সুগার কমে যাওয়ার এই সম্পর্কে সচেতনতার অভাব থাকার ফলে একজন রোগী এই সুগার ফলের আক্রান্ত হন এবং রিস্ক ফ্যাক্টর মানে সিভিয়ার হয়ে দাঁড়ায়। কারণ তখন কি করতে হবে, কিভাবে তার ম্যানেজ করতে হবে, কিভাবে তার প্রিভেন্টিভ মেজার্সগুলি নিতে হবে, সেটা আমরা পরবর্তী ভিডিওতে এই সুগার ফলের ম্যানেজমেন্ট কিভাবে নিতে হয়, কিভাবে তার প্রতিরোধ গড়ে তোলার জন্যে সচেতন হতে হয়, সেই বিষয় নিয়েও আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। এখন এই সম্পর্কে আমাদের সচেতন হওয়ার প্রয়োজন রয়েছে। এছাড়া 3 নম্বর আমরা বলতে পারি age factor. Age factor এটা very young and elderly people যারা রয়েছে, যাদের সুগারে আক্রান্ত, সেই সমস্ত সুগার আক্রান্ত ব্যক্তিদের মধ্যে খুব অল্প বয়সের যাদের সুগার সম্পর্কে একদমই যে কোনটা খেলে কি হবে, কোনটা খেলে সুগার বেড়ে যাবে বা কমে যাবে এই সম্পর্কে ধারণা থাকে না, তাদের ক্ষেত্রে এই সুগার ফল করে হয়। ইনসুলিনের নিয়ে যারা ট্রিটমেন্ট নিচ্ছে, ইনসুলিনের কার্যকারিতা কেমন, সেখানে short acting, long acting, mediated acting, এই যে সুগারের এই ইনসুলিনের যে কার্যক্ষমতা বা কার্যকারিতা সেই সম্পর্কে তাদের ধারণা না থাকলে এই ধরনের সমস্যা সৃষ্টি হয়। অনেক সময় ইনসুলিন নেওয়ার পরে সঙ্গে সঙ্গে শর্ট অ্যাক্টিং হলে সঙ্গে সঙ্গে খাবার না খেলে তার সুগার ফল করে যাওয়ার প্রবণতাটা খুব বেশি থাকে। সুতরাং সেই সমস্ত বিষয়ে এই একজন শিশু বা একজন বয়স্ক মানুষের ক্ষেত্রে এই ধারণাটা কিছুটা কম থাকার ফলে তাদের ক্ষেত্রে এর সিভিয়ার রিস্ক আমরা লক্ষ্য করে থাকি। নেক্সট আমরা বলতে পারি যে increased duration of diabetes. Diabetes সাধারণত আমরা টাইপ 1 যেটা দেখে থাকি সেটা অল্প বয়সেই হয়, তাদের জীবনের বেশ মানে কিছুটা অংশ, বেশ কিছুটা অংশ ডায়াবেটিসের মধ্যেই তাদের কাটাতে হয়। কিন্তু টাইপ 2 ডায়াবেটিস এটা আসে বিভিন্ন সময়, সাধারণত আমরা 30-এর পরে আসতে দেখি, তবে সবসময় যে 30-এর পরেই আসবে তার নয়, 30-এর আগেও আমরা ডায়াবেটিসের টাইপ 2 ডায়াবেটিস মেলিটাস আক্রান্ত হতে দেখেছি এবং সেটা 50-এর পরেও আসে বিভিন্ন কারণে, যেমন মেডিসিনাল ইনডিউসড ডায়াবেটিস এটা পরবর্তী সময়ে আসে, বা আদার্স স্পেসিফিক ডায়াবেটিস এটার বয়সের তেমন নির্দিষ্ট কোনো সময় নেই, যে কোনো সময়ে এটা আসতে পারে। সাধারণত টাইপ 2 ডায়াবেটিস যেটা হয় সেটা আমরা 30 থেকে 40-45-এর মধ্যেই আক্রান্ত হতে দেখে থাকি। তবে এই সময়টা পেরিয়ে যখন দীর্ঘদিন সুগারে আক্রান্ত বা সুগার রোগের সঙ্গে নিজেকে চলছে, চলার ফলস্বরূপ এর লাইফ স্প্যান, সুগারের লাইফ স্প্যানটা যদি বেড়ে যায় তাহলে এই প্রবণতাটা বেড়ে যায়। এছাড়া সবচাইতে খারাপ জিনিস হচ্ছে সুগারের এই নেক্সট যে প্রবলেম, সেটা হচ্ছে স্লিপ। কারণ সুগার পেশেন্টদের শারীরিক এবং মানসিক দুর্বলতা থেকে তাদের অনেক সময় বেশি ঘুম হয়, ঘুমটা আসে। আবার অনেক মানসিক দুশ্চিন্তা থেকে তাদের ঘুমটা আসে না, সেটাও থাকে। সবসময় যে ঘুম বেশি হবে তার কোনো মানে নেই। তবে সাধারণত সুগার পেশেন্টদের একটু ঘুমের প্রবণতা বেশি আমরা লক্ষ্য করে থাকি। তবে সেই ঘুমের ক্ষেত্রে যেটা ঘটে থাকে, সেখানে আমরা একজন ইনসুলিন নিয়ে যারা ট্রিটমেন্ট করেন বা ওই সালফোনাইলুরিয়া গ্রুপের মেডিসিন যেগুলি চট করে সুগারটাকে কমিয়ে দেয়, সেই সমস্ত ট্রিটমেন্টের ফলে অনেক সময় কি হচ্ছে, সুগারটা কমে যায়। যেমন যদিও আমরা এর আগে দেখেছি যে হাইপোগ্লাইসেমিয়া বা সুগার ফল এটা রোগের কোনো কারণ নয়, এটা it is not manifestation of disease itself, it is the treatment, it is the wrong treatment or overdose of medicine ইত্যাদি কারণে সুগার ফল করে যেতে পারে। সেই সমস্ত ক্ষেত্রে অনেক সময় দেখা যায় মানুষ ক্লান্ত হয়ে সারাদিন পরিশ্রম করার পরে বাড়িতে এসে যখন খাবার খাবে, খাবার খাওয়ার আগে ইনসুলিনটা নিল, ইনসুলিনটা নিয়ে ফ্যানটা চালিয়ে দিয়ে সোফার উপরেই হয়তো ঘুমিয়ে পড়ল। বাড়িতে কেউ থাকলে তাকে হয়তো ডেকে দিল, কিন্তু বাড়িতে যদি কেউ কোনো মেম্বার্স না থাকে, একা যদি হন, তাহলে কিন্তু সে ঘুমিয়ে পড়লে সেই ঘুমটাই তার শেষ ঘুমে পরিণত হয়। দরজা ভেঙে পরের দিন তাকে বার করতে হয়। সুতরাং সেই জায়গাটাই না যাওয়ার ক্ষেত্রে, সেই জায়গাটা যাতে না যেতে হয়, তাহলে ঘুমের আগে বা চিকিৎসায় ওষুধপত্র নেওয়ার পর তাকে কি করতে হবে এই বিষয়টি সম্পর্কে সচেতন থাকা খুব দরকার, খুব দরকার। একজন মানুষ বুঝতেই পারে না যে কখন সে এই রোগে আক্রান্ত হচ্ছে। এই রোগের এমনই প্রবণতা, সে খাচ্ছে, বুঝতে পারছে যে সে কোনো পাশের জনকেও ডাকতে পারে না এবং বুঝতে পারছে যে শেষে আর তার কথা বলার ক্ষমতা নেই, ওঠার ক্ষমতা নেই, তবু পাশের জনকেও ডাকার মতো ক্ষমতা তার থাকে না। সুতরাং সেই জায়গাটায় স্লিপ, হ্যাঁ, it is the main culprit of sudden death by hypoglycemia. হাইপোগ্লাইসেমিয়ার ফলে হঠাৎ করে তার যে মৃত্যু ঘটে, এই মৃত্যুর একটা অন্যতম কারণ হিসাবে আমরা এটাকে বলতে পারি।
এছাড়া C peptide negativity including complete insulin deficiency, insulin deficiency যাদের থাকে তাদের এই সি পেপটাইড নেগেটিভিটির ফলেও দেখা যায় যে সুগার ফল করে যাচ্ছে। এবং সুগার ফল করে যাওয়ার আমরা আগেই বলেছি যে আমরা প্যানক্রিয়াসের যে বিটা সেল, সেখান থেকে ইনসুলিন উৎপাদন হয়, কিন্তু আলফা সেল থেকে আমরা গ্লুকাগন নামক এক ধরনের হরমোন সিক্রেশন হতে দেখেছি এবং সেখানে যদি ইমব্যালেন্স হয়, ইমব্যালেন্স হলে এর ফলেও আমরা সুগার ফল করতে দেখি। সুতরাং এই সুগার ইনসুলিন যদি উৎপাদন একেবারেই না হয় এবং গ্লুকাগন উৎপাদন হচ্ছে, সুতরাং এর ফলেও সুগার ফল করে যেতে পারে। তার হরমোনাল ডিসঅর্ডার ডিজিজ, এটা সুগার হরমোনাল ডিসঅর্ডার ডিজিজ। সেই ক্ষেত্রে আমরা হরমোনের যে ব্যালেন্স, ইমব্যালেন্সটাকে যদি আমরা ব্যালেন্সে আনতে পারি তাহলে কিন্তু সুগার ফল করবে না। এছাড়া আমরা লক্ষ্য করতে পারি কাদের ক্ষেত্রে, যেমন history of previous severe hypoglycaemia, যদি তার দেখা গেছে যে পূর্বে সিভিয়ার হাইপোগ্লাইসেমিয়া দেখা দিয়েছিল, তাহলে তাদের সাবধান হতে হবে। তাহলে এই সমস্ত ক্ষেত্রে আমরা রিস্ক ফ্যাক্টর আমরা তাদেরই বলবো, একবার যাদের হয়ে গেছে বা দুবার যারা এই সুগার ফলের আক্রান্ত হয়েছে তাদেরকে সতর্ক থাকতে হবে। এছাড়া আমরা রেনাল ইম্পেয়ারমেন্টের ক্ষেত্রেও আমরা সুগার ফল হতে পারে আমরা দেখেছি। এছাড়া জেনেটিক কারণ হিসাবে আমরা যেটা দেখেছি, অ্যাঞ্জিওটেনসিন কনভার্টিং এনজাইম জেনোটাইপ, যেমন এসিই এর ফলেও আমরা সুগার ফল করতে দেখেছি। সুগার ফল করার ফল মারাত্মক। সেই ক্ষেত্রে আমরা সচেতন যদি হতে পারি, আমরা এই ভিডিওর মাধ্যমে সাধারণ মানুষের কাছে সুগার ফলের যে পরিণতি সেটা সম্পর্কে যদি আমরা তুলে ধরতে পারি, তাহলে সুগার ফলজনিত কারণে যে যে সমস্যা বা মৃত্যু ঘটতে পারে বা সিভিয়ার কন্ডিশন দেখা দিতে পারে, তাকে হসপিটালাইজড হতে হতে পারে, তাকে সে আনকনসাস হয়ে গেলে তার খাদ্য খাবার কিছুই তাকে সেই সময় খাওয়ানো যায় না। অনেক সময় অচেনা জায়গায়, অপরিচিত জায়গায় যদি মানুষ তাকে বুঝতেই না পারে, তাহলে তার মৃত্যুটা ঘটে যাওয়ার খুব সম্ভাবনা বেশি থাকে। সুতরাং সেইভাবে আমরা এই সুগার ফল বা সুগার ফল করে কি কি সমস্যা আসতে পারে এবং সে সম্পর্কে সচেতন থাকা আমরা নেক্সট ভিডিওতে দেখব। সুগার ফল যদি কারোর করে যায়, সে কনসাস থাকলে একরকম, যদি আনকনসাস হয়ে যায়, হঠাৎ করে কোনো একটা জায়গায় গিয়ে আনকনসাস হয়ে পড়লো এবং সে জানেই না আশেপাশের লোকজন যে সে সুগারে আক্রান্ত, তাহলে কিভাবে তাকে ম্যানেজ করা যাবে, সেই ম্যানেজ করবার বিষয় নিয়ে আমরা সুগার ফল ম্যানেজমেন্ট সম্পর্কে নেক্সট ভিডিওতে আমরা আলোচনা করব। তারপরে আমরা প্রিভেন্টিভ মেজার্স কিভাবে নেওয়া যায় সুগার ফল যাতে না করে, সেই সমস্ত ব্যাপারে আমরা কিভাবে প্রস্তুত থাকতে পারবো, একজন সুগার পেশেন্টকে সেইভাবে মানসিকভাবে তৈরি করা, এই উদ্দেশ্য নিয়ে আমি নেক্সট যে ভিডিও করব তাতে আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সুগার বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে আপনাদের, আপনারা প্রশ্ন করলে সেই বিষয়ে আমি আমার সাধ্যমতো আপনাদেরকে চেষ্টা করব কিভাবে সুগার নিয়ন্ত্রণে রাখা যায়। আমি যে পদ্ধতিতে ট্রিটমেন্ট দিয়ে থাকি সেটা হচ্ছে MDL therapy. প্রয়োজন অনুসারে আমরা বিভিন্ন ধরনের মেডিসিন, মানে বিশেষত তার কনস্টিটিউশনাল একটা ট্রিটমেন্ট দেওয়ার পরে constitutional treatment, treat the patient not the disease, এই মোড অনুসারে আমরা যদি ট্রিটমেন্ট, ক্লাসিক্যাল মোড যদি আমরা ট্রিটমেন্ট দিয়ে থাকি, তাহলে একটা মানুষের শুধু সুগার সারাতে এসে তার অন্যান্য যে সমস্যা আছে সেগুলি তাদের সেরে যাবে এবং সুস্থ থাকবে। দীর্ঘদিন সুস্থ রাখতে আমরা এই থেরাপির মাধ্যমে আমরা চিকিৎসা দিয়ে বহু মানুষের কাছে তাদের উপকার করতে সক্ষম হচ্ছি। আপনারাও চেষ্টা করে দেখুন। সুগার নিয়ে দুশ্চিন্তার কারণ নেই। সুগার সম্পর্কে যথেষ্ট উন্নত মানের চিকিৎসা বর্তমানে এসে গেছে এবং শুধু তাই নয়, সাইড ইফেক্টহীনভাবে আমরা যে চিকিৎসা দিয়ে থাকি সে চিকিৎসা আশা করি সাধারণ মানুষকে খুব স্বল্প ঔষধের মাধ্যমে তাদেরকে সুস্থ রাখতে সক্ষম হবে। ধন্যবাদ, ভালো থাকবেন, নমস্কার।